অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পরিমাপ, এই পরিমাপের অনুশীলনী 3-এর আজ 27 নম্বর অঙ্কের সমাধান করবো, ঠিক আছে? তো এখানে দেখো দেওয়া আছে একটি পুকুরের দৈর্ঘ্য 32 মিটার, প্রস্থ 20 মিটার এবং পুকুরের পানির গভীরতা 3 মিটার। একটি মেশিন দ্বারা পুকুরটি পানি শূন্য করা হচ্ছে, যা প্রতি সেকেন্ডে 0.1 ঘনমিটার পানি সেচতে পারে। পুকুরটি পানি শূন্য করতে কত সময় লাগবে? তাহলে পুকুরটির ভিতরে কতটুকু পানি আছে, সেই পানি কতটুকু সেইটুকু আগে আমাদের বের করতে হবে, ঠিক আছে? তো বের করা একদমই সহজ, এটা একদমই একটা সহজ অঙ্ক, ঠিক আছে? এখানে দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা বা গভীরতা, ঠিক আছে, সেটি দেওয়া আছে। তাহলে সহজে তিনটা গুণ দিলে আমাদের কি পানির আয়তনটা আমরা পেয়ে যাব। তাহলে এখন আমরা প্রথমে লিখতে পারি যে দেওয়া আছে, দেওয়া আছে আমাদের এখানে পুকুরের দৈর্ঘ্য, প্রস্থ আর গভীরতা বা উচ্চতা সেটি দেওয়া আছে, ঠিক আছে? দেওয়া আছে পুকুরের দৈর্ঘ্য, দৈর্ঘ্য দেওয়া আছে কত? 32 মিটার, 32 মিটার, ঠিক আছে? আর পুকুরের প্রস্থ, ঠিক আছে, প্রস্থ দেওয়া আছে দেখো 20 মিটার, 20 মিটার, ঠিক আছে? এবং গভীরতা যেটা, এখানে গভীরতা যেটা উচ্চতাও সেটা, ঠিক আছে? এবং গভীরতা বা উচ্চতা, ঠিক আছে, উচ্চতা দেখো এখানে 3 মিটার, 3 মিটার, ঠিক আছে? তাহলে আমাদের পুকুরের আয়তন কত আসবে দেখো, এটা, এটা আর এটা, এই তিনটা গুণ দিলে আমরা পুকুরের আয়তন পেয়ে যাব। অতএব পুকুরের আয়তন, পুকুরের আয়তন, আয়তন সমান আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তা দৈর্ঘ্য এখানে 32, প্রস্থ 20 আর উচ্চতা 3। তাহলে সে কটা গুণ করি, 32 গুণ 20 গুণ 3, ঠিক আছে? এত কি হবে? ঘনমিটার, ঘন মিটার। তো এখন এই তিনটা যদি গুণ করি, দেখো সহজ হিসাব, ঠিক আছে? সহজে গুণ করার সিস্টেম হলো এখানে 3 আর 2, 3 দুগুণই 6, এই দুইটা গুণ দিলে 6, 6-এর সাথে এই 32 গুণ দিতে হবে, ঠিক আছে? তো 6-এর সাথে 32 গুণ দিলে দেখো 6 দুগুণই 12 2, হাতে থাকে 1, এই দুইটা গুণ করলে 6, সেই 6 3 6 18, আর হাতের 1, তাহলে 19। তাহলে এখন এখানে 19, একটা শূন্য বাদ দিছিলাম, সেই শূন্য এখানে বসাই দিলাম, তাহলে আমাদের গুণ চলে আসলো, ঠিক আছে, যে 1920 ঘনমিটার, 1920 ঘনমিটার, ঠিক আছে। তাহলে আমরা আয়তনটা পেয়ে গেছি। এখন এখানে বলা হয়েছে যে প্রতি সেকেন্ড, প্রতি সেকেন্ড মানে এক সেকেন্ড, এক সেকেন্ডে সেচতে পারে 0.1 ঘনমিটার, তাইলে এত ঘনমিটার, ঠিক আছে, যে 0.1 ঘনমিটার সেচতে পারে কত? এক সেকেন্ডে। তাহলে এত ঘনমিটার সেচতে কতটুক সময় লাগবে? এখানে পানি শূন্য করতে সময় চেয়েছে, তাহলে সময় আমরা পেয়ে যাব। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 0.1 ঘনমিটার সেচতে সময় লাগে কত? প্রতি সেকেন্ড মানে এক সেকেন্ড। তাহলে 0.1 ঘন মিটার সেচতে সময় লাগে কতটুক সময় লাগে? এক সেকেন্ড, প্রতি সেকেন্ড মানে কি এক সেকেন্ড, এক সেকেন্ড, ঠিক আছে। তাইলে আমাদের এখানে দেওয়া আছে কত? যে 19,200 ঘনমিটার, ঠিক আছে। তো এখানে আমরা ঐকিক নিয়মে একের মান বের করে নিই, ঠিক আছে। তাহলে এক ঘনমিটার সেচতে সময় আরো কম লাগবে, ঠিক আছে, তাহলে কম হলে ভাগ, আর এখন এখানে 1920 ঘনমিটার, ঠিক আছে, 1920 ঘনমিটার সেচতে সময় কত লাগবে? আরো বেশি লাগবে, ঠিক আছে। তাহলে বেশি লাগলে কি হবে, এখানে যেটা আছে, ঠিক আছে, এটার সাথে গুণ হবে, তাহলে গুণ 1920, ঠিক আছে, তাহলে গুণ 1920 সেকেন্ড, ঠিক আছে। তাহলে এখন এখানে যদি আমরা গুণ করি, ঠিক আছে, এই যে 0.1 দ্বারা, ঠিক আছে, 0.1 দ্বারা এটাকে এখানে ভাগ করতে হবে, ঠিক আছে। তো এখানে ভাগ করলে দেখো কত আসে, এখানে দশমিক মনে করো নাই, ঠিক আছে, তো দশমিক এখানে নিচে থাকলে দশমিক তুলে দেওয়ার নিয়ম কি? দশমিক তুলে দেওয়ার নিয়ম হলো এটা উপরে উঠায় নিতে হবে, ঠিক আছে। এই দশমিকের কারণে দেখো উপরে এখানে 1920 আছে, এই 1920-এর সাথে এই দশমিকের জন্য উপরে কি হবে, গুণ এক, এক হবে, ঠিক আছে। আর তারপরে যে কয়টা সংখ্যা সে কয়টা শূন্য, ঠিক আছে। তাহলে এখন এই যে 1920কে যদি আমরা 10 দ্বারা গুণ করি তাহলে 1920-এর পিঠে কি হবে, একটা শূন্য বেড়ে যাবে শুধু। তাহলে এখানে সহজে আমরা উত্তর পাবো এই যে 19,200, ঠিক আছে, এই যে 1920, তারপরে শূন্য আর একটা কি হবে, বেড়ে যাবে, তাহলে 19,020 সেকেন্ড, ঠিক আছে।
তো এটাই উত্তর লেখা যায়, ঠিক আছে? 19,020 সেকেন্ড আমাদের সময় লাগবে। তো এটাকে ঘন্টায় রূপান্তর করে নিলে কি হবে, বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? তো এটাকে আমরা কি করব, ঘন্টায় রূপান্তর করব। তো এখানে আমরা লিখতে পারি যে আমরা জানি, ঠিক আছে, কি জানি আমরা? আমরা জানি 36,000 সেকেন্ড, ঠিক আছে? 36,000 সেকেন্ড সমান 1 ঘন্টা, ঠিক আছে? 36,000 সেকেন্ড সমান 1 ঘন্টা, 36,000 সেকেন্ড সমান কত? 1 ঘন্টা, ঠিক আছে? তাইলে আমাদের এখানে 19,200 সেকেন্ড, এটা সমান কত ঘন্টা হবে? তো এখানে 1 সেকেন্ড সমান কত হবে? 1 সেকেন্ড সমান আরো কম হবে, কম হলে কি আমরা জানি ভাগ হয়, ঠিক আছে? তাহলে এখানে 3600 ঘন্টা, 1 ভাগ 3600, ঠিক আছে? আর এখানে 19,200, তাহলে এখানে 19,200 সেকেন্ড সমান কত আসবে? একের থেকে কি এটা বেশি, বেশি হলে গুণ হয়, ঠিক আছে? তো এখানে যেটা আছে সেটার সাথে কি হবে আমাদের গুণ, এই যে 19,200, ঠিক আছে? এটা গুণ করতে হবে। তো গুণ করলে দেখো এই শূন্য এখানে ভাগ, ঠিক আছে? তো একের সাথে এটা ভাগ করলে এখানে 19,200 হয়, ঠিক আছে? আর এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা। এখন এই যে 36 দ্বারা এই 192 একে ভাগ করতে হবে, ঠিক আছে? এত ঘন্টা, ঠিক আছে? তো 36 দ্বারা এই যে 192কে ভাগ করলে দেখো কত আসে, আমরা ভাগ করি, ঠিক আছে? 192 ভাগ 36 সমান সমান 5.333, এভাবে অসীম পর্যন্ত, ঠিক আছে? তো 5.333 এভাবে চলতে থাকবে এত ঘন্টা, ঠিক আছে? তো 5.33333, এই 3 3কে আমাদের কি মিনিটে রূপান্তর করতে হবে। তাহলে 5 ঘন্টা, এই যে দশমিকের পরে 3 3 3 3, এটাকে যদি আমরা মিনিটে রূপান্তর করি, ঠিক আছে, তাহলে আমরা পাবো, দেখো এখানে এটাকে আমরা লিখতে পারি বা দেখো 5.5 ঘন্টা, এরপরে যেটা আছে এটা হবে কি মিনিটে, তাহলে দশমিকের পরে 3 3 3 3, এটাকে আমরা মিনিটে রূপান্তর করতে গেলে এই ঘন্টাকে 60 দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে? আমরা জানি 60 মিনিট সমান কি 1 ঘন্টা, তাহলে দেখো দশমিক 3 3 3 এভাবে তো অসীম পর্যন্ত, এর সাথে যদি আমরা 60 গুণ দিই তাহলে দেখো 19.99 আসে, ঠিক আছে? এর মানে প্রায় 20 মিনিট, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখতে পারি বা 5 ঘন্টা 20 মিনিট, ঠিক আছে? 5 ঘন্টা 20 মিনিট।
তাহলে আমাদের উত্তর চলে আসছে, ঠিক আছে। তো এখানে এই ঘন্টাকে, ঠিক আছে, এই যে 0.33, এটাকে যদি তুমি আলাদাভাবে করো সেভাবেও করতে পারো, ঠিক আছে। যে এখানে এই যে 0.33 ঘন্টা সমান যে 0.33 গুণ 60, ঠিক আছে, সমান সমান যে 19.99 মিনিট, ঠিক আছে, বা 20 মিনিট, ঠিক আছে। তাহলে আমরা এখানে উত্তর লিখতে পারি যে পুকুরটি পানি শূন্য করতে সময় লাগবে 5 ঘন্টা 20 মিনিট। অতএব নির্ণেয় পুকুরটি পানি শূন্য করতে সময় লাগবে 5 ঘন্টা 20 মিনিট, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো।